মানবিক সফর পীরগাছা, হাসি কান্নার গরম পানির চা। সকাল সকাল মামা মানিকার আমি বের হলাম কাউনিয়া উপজেলার উদ্দেশ্যে। ভাবছিলাম কাজটা একদম সিমসাম ভাবে শেষ করব, কিন্তু কাজ নামের জিনিসটা বাংলাদেশে সময় মতো হয় কই। তবুও বললাম যেহেতু রোদ আছে, রাস্তায় ধুলা আছে, চলো যাই উপজেলার উদ্দেশ্যে। কিছুক্ষণ পর খবর এলো আমাদের এই কাজটা আজকে হবে না। যাই হোক, সেখান থেকে আমরা চলে যাব বাসার দিকে। যাওয়ার পথে হঠাৎ রাস্তায় দেখা মিলল ডিএসবি নিউজের প্রেজেন্টার আসলাম ভাইয়ের সাথে। আসলাম ভাই দেখার সঙ্গে সঙ্গে ডাক দিলেন, মাসুদ ভাই কেমন আছেন, কি খবর? যে কথা সে কাজ। আসলাম ভাই বলে উঠলেন, মাসুদ ভাই চলেন মানবিক কাজের উদ্দেশ্যে পীরগাছা যায়। যেই কথা সেই কাজ, চড়ে বসলাম মোটর সাইকেলের পিছনে মানবিক কাজের মিশনে। ব্যাস শুরু হলো আমাদের পীরগাছা অভিযান। মোটর সাইকেল ছাড়তেই মনে হলো আমরা যেন কোনো সিনেমার শুটিং করছি। দুই পাশে গাছ, মাঝখানে পাকা রাস্তা, মাঝে মাঝে অটো ভ্যান, রিক্সা, স্কুল থেকে ফিরছে ছাত্রছাত্রী, রাস্তার পাশেই যেন রেল লাইন। একটা বাচ্চা রাস্তার পাশে দাঁড়িয়ে আমাদের দিকে হাত নাড়ল। মনে হলো দুনিয়ার সব সরলতা যেন ওর হাসিতে জমা। এই পথ, এই বাতাস, এই হাসি, গ্রাম বাংলার আসল সৌন্দর্য এখানেই। এইভাবেই কথাবার্তা বলতে বলতে কিছুক্ষণ পর পৌঁছে গেলাম আমাদের সেই পীরগাছা স্বাস্থ্য কমপ্লেক্সে। ভিতরে ঢুকতেই কান্নার শব্দ, সিঁড়ি বেয়ে উপরে উঠতেই কে জানে কি হয়েছে। কাছে গিয়ে শুনলাম এক বিবাহিত মেয়েকে অন্য পুরুষ হাত দিয়েছে,
তাহলে মুসিবত তারা বলে মারছে কিসের জন্য?
সে কারণেই মেয়েটা পীরগাছা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। সবাই উৎকণ্ঠিত, পরিবেশটা ভারী হয়ে গেল। এই সমাজে যত না রোগ শরীরে, তার চেয়ে বেশি রোগ মন আর সম্পর্কের ভিতরে। আমরা কথা বলে সবার দিক শুনে কিছুটা বোঝার চেষ্টা করলাম, কিন্তু সত্যি কথা বলতে কি, ভিতরের কষ্টটা মুখে বলা যায় না। এমন ভারী পরিবেশে একটু চা না খেলে নয়। তাই গেলাম স্বাস্থ্য কমপ্লেক্সের পাশের দোকানে, বললাম ভাই চা দেন। ভাইজান বললেন এই নেন চা। প্রথম চুমুক দিতেই মনে হলো চা নয়, এটা যেন ফুটন্ত পানির মহোৎসব। এক চুমুকে চোখ খুলে গেল। বললাম ভাই চা যদি গরম পানি হয় তাহলে পানি ঠান্ডা হলে কি আইসক্রিম হইবে? সবাই হেসে উঠলো। এইভাবেই গরম পানির চায়ের দোকানে একটু হালকা মন হয়ে গেল। চায়ের পর পেটে ক্ষুধা, গেলাম হোটেলে খেতে। একবেলা গরম ভাত, ডাল আর সবজিতে মনে হলো এই তো সুখ। না দরকার পাঁচ তারকা হোটেল, না লাগে সোনার প্লেট, মনের শান্তিই আসল খাওয়া। খাওয়া শেষে মোটরসাইকেল স্টার্ট দিলাম, বাতাসে উঠছে ধুলো, পেছনে সূর্য নামছে। মনে হলো একটা দিন শেষ হলো, কিন্তু শিক্ষা রেখে গেল অনেক। আমরা প্রতিদিন ছোট ছোট ঘটনার মধ্য দিয়ে যাচ্ছি, কোথাও দেখি অন্যায়, কোথাও অন্যায়ের প্রতিবাদ নেই, কোথাও পাই হাসি, কোথাও কান্না। কিন্তু একটা কথা মনে রাখা দরকার, মানুষের মধ্যে যদি মানবিকতা না থাকে তবে রাস্তায় যত আলোর লাইট জ্বলে মনটা তত অন্ধকারই থাকে। তাই চলুন আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে একটু মানবিক হই, কারণ হাসির পিছনেও অনেক কান্না থাকে আর কান্নার পিছনেও থাকে একটা বড় গল্প। মানবিকতা থাকুক প্রতিটা হৃদয়ে। আপনাদের সঙ্গে ছিলাম আমি নাইম ভাই ব্লগ। নাইমুর বেটি মানবতার ফেরিওয়ালার পাশেই থাকবেন। এবং আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো নতুন কোনো মানবিক কাজ নিয়ে, মানবিক জায়গা। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর এই নাইমুর বিডি মানবতার ফেরিওয়ালার পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।